ছাপাবার ব্যাপারে বিভিন্ন কারণ টেক্সট বইটা 1 জানুয়ারিতে আমাদের দেওয়ার কথা, কতগুলো তো আমরা অলরেডি অর্ডার দিয়েছি, আরেকটা কয়েকটা শ্রেণী ছিল। তবে আমরা আরও ভালোভাবে যাচাই করার জন্য আজকে বলেছি যে এর আগে যারা যারা পেয়েছিল তাদের বইয়ের মান কীরকম ছিল, কাগজের কী ছিল, প্লাস কারা একাধিক পাচ্ছে, একা ইসে করছে কিনা, মনোপলাইজ করছে কিনা, আমরা সেই কথাটা লিস্টটাকে আর একটু যাচাই বাছাই করে আমরা বলছি যে আমরা তারপরে দেবো। আজকে সেটা উইথড্র করা হয়েছে, আমরা কিছু এ ব্যাপারে সিদ্ধান্ত নিইনি। আর 2 নাম্বারটা হলো যে ভ্যাকসিনেশন জন্য ওরা টিকা আর কি, ওটা EPI, extended programme for immunization, ওটা ওরা সেজন্য চেয়েছে, 6 মাসের জন্য চেয়েছে, আমরা 3 মাসের জন্য বলেছি ইউনিসেফের থ্রুতে দেবে। তবু আমরা বলেছি ইউনিসেফের সাথে একটু নেগোশিয়েট করে ওদের কমিশনটা একটু কমানো যায় কি না, 3 মাসের জন্য আপাতত আনুক, আর বাকি 3 মাসের জন্য একটু কম্পিটিটিভ বিডিংয়ে যদি ইউনিসেফের মধ্যে যদি আমরা আরও ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন থেকে আনতে পারি, সেটা তাদেরকে এক্সপ্লোর করতে পারি। অর্থাৎ আমরা অর্ধেকটা ওদের রিকোয়ারমেন্টটা দিয়েছি 3 মাসে, আর 3 মাসেরটা আমরা বলছি এখনই প্রসেস। অনেকগুলোর নাম আছে, আজকে ওটা নিয়ে আমরা ওদিকে তাকাই নাই, আমরা হচ্ছে এটা লিস্ট আবার যাচাই বাছাই করে আমাদেরকে বলেন আগে কারা কতটা পেয়েছে, এবং বিশেষ করে আগে কয়টা পেয়েছে, যাদের ব্যাপারে কিছুটা অনিয়মের আমরা মাঝে মাঝে সংবাদ পাই, টেক্সট বই ইসে করে নাই, আর একজন একটা অর্ডার নিয়ে বাকিগুলোটা নিয়ে নিয়েছে, সেগুলো কিছু কিছু অভিযোগ আছে, সেই প্রতিষ্ঠানগুলো আইডেন্টিফাই করতে বলেছে।
স্যার, বই কি এবার প্রথম জানুয়ারি প্রথমে
হবে, গতবার তো আমরা নভেম্বরে অর্ডার দিয়েছি, আজকে তো সেপ্টেম্বর, সেটা আমাদের মাথায় আছে না।
স্যার, গতবার বই পেতে পেতে তো স্যার অনেক সময় লেগে গেছে স্টুডেন্টদের।
গতবার যেহেতু নভেম্বরে হয়েছিল, আজকে তো মাত্র কত সেপ্টেম্বর, আমরা নেক্সট উইকে হয়তো এটা নিয়ে আবার বলব, না না জানুয়ারি পাবে, এই জন্য তো আজকে সেপ্টেম্বরে নিয়ে আসা হলো না। এগুলো তো আমি এই তো বলেছি, একটা আমরা সে একটা সেকে বলেছে ওরা দেখবে। হ্যাঁ, এটা তো কত টাকা ছিল, টাকার ইসে তো যাওয়া হয়নি, তো আমরা বলেছি এটাকে আপনার এখন উইথড্র করেন, আমরা ওই লিস্টটা যাচাই বাছাই না করে বা যারা আগে পেয়েছে, আগে যারা অনিয়ম করেছে ওই লিস্টটা আমরা জানতে চাচ্ছি। তাই এটা কয়টা লট ছিল কোন ক্লাসের জানি, সবগুলো না।
কোন দেশ থেকে স্যার এগুলো?
আরে আমি তো এখন আমরা ডিটেল ওটার মধ্যে যাই নাই, আমরা দেখ
স্যার, বইয়ের মধ্যে যে পরিবর্তন সেগুলো নিয়ে কোনো আলোচনা করেছেন?
না না, সেটা তো আমার পারচেস কমিটির দায়িত্ব না,
কয়টা প্রতিষ্ঠানকে দেওয়া হতে পারে?
এটা দেওয়া হতে পারে পরবর্তী মিটিং আমরা তখন টের পাবো, এখন তো আমরা ঠিক করি।